হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। এটার সঙ্গে চার্জার থাকছে, এটার সঙ্গে
এটার সাথে চার্জার আছে। চল্লিশ আর চৌষট্টি জিবি দেবো অনলি সাতত্রিশ হাজার টাকা।
চৌষট্টি জিবি অনলি সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার পাঁচশো।
আর পাঁচশো টাকা কমাই দেবো জান, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এর সাথে চার্জার দিব।
এটার সঙ্গে চার্জার দিচ্ছেন? ওকে ভাই, একেবারে একদম অফার একটা প্রাইস দিচ্ছেন আপনারা, দেখা যায় দুর্দান্ত একটা অফার প্রাইস।
তারপর পঁয়তাল্লিশ হাজার টাকা চার্জার সহ, অনলি পঁয়তাল্লিশ চার্জার সহ।
আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা চার্জার সহ। ভাই এগুলো ব্যাটারি হেলথটা কিরকম থাকবে?
এগুলো ব্যাটারি হবে এইটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত এভারেজে থাকে।
এভারেজ থাকবে নাকি ভাইয়া? দেখে নেওয়া যাবে।
দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে যমুনা ফিউচার পার্কের অ্যাপেল বাজারে। আর আজকে আমাদের সঙ্গে থাকছে অ্যাপেল বাজারে আরাফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কিরকম আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কি কি ফোন নিয়ে আসছেন ভাই? সব দেখতেছি অ্যাপেলের কালেকশন,
আজকে ভাই পুরো অ্যাপেল, সব অ্যাপেলের কালেকশন আর পুরো সবকিছু ধামাকা রেট দিব।
আবার চার্জার নিয়ে আসছেন ভাই। আইফোনের সঙ্গে কি চার্জার গিফট করতেছেন নাকি?
প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট, প্রতিটা ফোনের সাথে,
এটা তো নতুন নতুন ইতিহাস নিয়ে আসলেন ভাই, আইফোনের সঙ্গে চার্জার গিফট করে তো আপনি একদম
প্রতিটা ফোনের চার্জার, শুধু চার্জার না, এটার সাথে কেবলও আছে, টাইপ সি টু লাইটনিং,
চার্জারের সঙ্গে আবার কেবলও দিয়ে দিচ্ছেন। ওকে ভাই, অনেক ভালো কোয়ালিটির চার্জার দিচ্ছেন না? Type C to lightning টোয়েন্টি ওয়াটের চার্জার পাচ্ছেন আপনার আইফোন নিলে এখান থেকে।
তাও টোয়েন্টি ওয়াটের।
আচ্ছা ভাই দেখান কি কি ফোন দেখাবেন।
প্রথমে দেখা হবে twelve pro max,
iPhone twelve pro max with box
iPhone twelve with box, এটা দিব অনলি পঁয়ষট্টি হাজার টাকা, শুধু একটা ডেন্ট আছে এখানে,
অনলি চৌষট্টি হাজার পাঁচশো টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছেন।
পঁয়ষট্টি হাজার টাকা দিব, পঁয়ষট্টি হাজার টাকা, ফুল অথেন্টিক ফোন দেবো।
আচ্ছা পাঁচশো টাকা আমার জন্য ডিসকাউন্ট করে দেন,
ঠিক আছে দিলাম চৌষট্টি হাজার পাঁচশো টাকা, সমস্যা নেই, with box, শুধু একটা ডেন্টের জন্য, full authentic phone.
চৌষট্টি হাজার পাঁচশো টাকা with box iPhone twelve pro max. একটা ডেন্টের জন্য অনেক টাকা আপনারা কম কমে পাচ্ছেন এখানে আসলে, আবার চার্জারও পাচ্ছেন সাথে। ভাই দেখান iPhone thirteen with box,
iPhone thirteen with box, এটা দিব আজকে অনলি ধামাকা রেট পঁয়তাল্লিশ হাজার টাকা।
iPhone thirteen পঁয়তাল্লিশ হাজার টাকা।
আইফোন থার্টিন পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল অথেন্টিক, এটার সাথে চার্জার আছে, চার্জার আর অরিজিনাল, এটার সাথে অরিজিনাল কেবলটাও আছে, অরিজিনাল কেবলটাও আছে।
এটার সঙ্গে কি চার্জার দিচ্ছেন ভাইয়া? এটার সঙ্গে চার্জার দিয়ে দিচ্ছেন, আবার বক্সও আছে, অরিজিনাল কেবলটাও আছে। যারা চান অরিজিনাল কেবল দিয়ে ইউজ করতে পারবেন, আবার চার্জারের সঙ্গে যে কেবলটা ওইটা ইউজ করতে পারবেন, ওইটাও ভালো কোয়ালিটির চার্জার এবং কেবল। তো ভাইয়া পরে দেখান আইফোনের কি কালেকশন নিয়ে আসছেন।
পরে দেখা হবে twelve, twelve iPhone twelve এর হিউজ কালেকশন আছে, চৌষট্টি জিবি প্লাস একশো আঠাশ জিবি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, যতগুলো কালার চান আরো আছে, আর যত চান যত কোয়ান্টিটি দেওয়া যাবে, চাইলে দশটাও দেওয়া যাবে, সমস্যা নেই,
iPhone twelve প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে ভাই আপনাদের কাছে, কোয়ান্টিটি আরো আছে না ভাই? দশটাও দেওয়া যাবে। এখান থেকে হোলসেলও করা হয় ভিউয়ার্স, আপনারা যত পিস লাগবে জাস্ট ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নেওয়া যাবে, এখান থেকে হোলসেলও করা হয়।
হোলসেলও করা হয়।
তো ভাই দেখান
আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি ব্ল্যাক কালার যা আছে আপনার কালার এখান থেকে দেখে নেন, সমস্যা নাই। এটা দিব আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা চার্জার সহ, অনলি পঁয়তাল্লিশ চার্জার সহ।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা চার্জার সহ। ভাই এগুলো ব্যাটারি হেলথটা কিরকম থাকবে?
এগুলো ব্যাটারি হবে এইটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত এভারেজে থাকে,
এভারেজ থাকবে নাকি ভাইয়া? দেখে নেওয়া যাবে।
দেখে নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া পরে দেখান।
আপনারা দোকানে এসে চেক করে নেবেন, সমস্যা নেই। যদি আপনারা দূরে কেউ হন তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে চেক করে দিব, সমস্যা নেই।
ওকে ভাইয়া,
তারপরে একশো আঠাশ জিবি টুয়েলভ
একশো আঠাইশ জিবি টুয়েলভ, একশো আঠাইশ জিবি রেড কালার প্রোডাক্ট।
রেড কালার পুরো,
এটা এই কালার আছে ভাই?
এটা আরো অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা অনেক কোয়ান্টিটি আছে, আমি জাস্ট কয়েকটা নিয়ে আসছি এই জায়গায়।
অনেক কালার আছে। ওকে প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই এটার?
এটার প্রাইস পাবে অনলি সাতচল্লিশ হাজার টাকা,
অনলি ফর্টি সেভেন থাউজেন্ড টাকা
অনলি সাতচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ, এটার সাথে চার্জার আছে ভাই।
আইফোন টুয়েলভ। এটার সঙ্গে তো চার্জার থাকছে, চার্জার আছে ভাই। আচ্ছা পরে দেখান
পরে দেখা হবে iPhone fourteen, sorry iPhone thirteen, iPhone thirteen full authentic phone, এটা দিব আজকে অনলি ষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষাট হাজার টাকা।
iPhone thirteen অনলি ষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। এটার সঙ্গে চার্জার থাকছে?
এর সাথে চার্জার আছে,
এটার সঙ্গে চার্জার থাকছে। ভাই, এগুলো তো কোয়ান্টিটি আছে না?
অনেক কোয়ান্টিটি আছে, চাইলে দেখে নিতে পারেন, সমস্যা নেই।
ওকে ভাইয়া, যারা যারা নিতে যাচ্ছেন এখনই চলে আসতে পারেন, অফুরন্ত অফার।
তারপর দেখো ভাইয়া I
অফারটা কিন্তু অনেক ভালো একটা অফার, আইফোনের সঙ্গে চার্জার গিফট। আসলে এরকম কোথাও দেখা যায় না, ভাইয়ারা দিচ্ছে যেহেতু নিতে পারেন।
iPhone XS Max, এটা দিব আজকে অনলি চৌষট্টি জিবি দিব অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
iPhone XS Max পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সএস ম্যাক্স ফুল,
তা আরো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে ভাইয়া, আপনাদের ভিউয়ারদের জন্য এত সুযোগ সুবিধা রাখার জন্য ধন্যবাদ আপনাকে।
এগুলো যারা সব কিন্তু চার্জার আছে, কেউ কনফিউজ হয় না, কেউ কনফিউজ হয়ে যায় না।
সব কয়টা ফোনের সঙ্গে চার্জার রয়েছে? ওকে ভাইয়া, পরে দেখান।
তারপর দেখো iPhone X R with box চৌষট্টি GB,
iPhone XR with box চৌষট্টি জিবি, প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই?
এর প্রাইস দিব আজকে অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা, টোয়েন্টি নাইন থাউজেন্ড।
আর বক্স ছাড়া যা থাকবে, যা বক্স ছাড়া যা থাকবে সেগুলো দিব অনলি সাতাশ হাজার টাকা,
বক্স ছাড়া আইফোন এক্সআর অনলি সাতাইশ হাজার টাকায় দিচ্ছেন ভাই।
অনলি সাতাশ হাজার টাকা।
প্রত্যেকটার সঙ্গেই তো আপনারা চার্জার দিচ্ছেন।
প্রত্যেকটার সাথে চার্জার আছে ভাইয়া।
ওকে ভাই, তারপর দেখান।
আইফোন ইলেভেন চৌষট্টি জিবি with box, এটা দিব আজকে অনলি আটত্রিশ হাজার টাকা with box, আটত্রিশ হাজার।
আইফোন ইলেভেন চৌষট্টি G B with box, with box only আটত্রিশ হাজার টাকা। এটার সঙ্গেও চার্জার দিচ্ছেন ভাই।
এটার সাথে চার্জার আছে ভাইয়া।
বক্স প্রোডাক্ট এত কম রেটে কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই আমরা নিজেরা ইম্পোর্ট করি তো তার জন্য আমরা কমে দিতে পারি।
ওকে ভাই, দেখান।
তারপর দেখবো iPhone fourteen plus, আইফোন ফোর ভাই এটা দুশো ছাপ্পান্ন জিবি,
iPhone fourteen plus, এটা কত জিবি ভাই? দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইসটা কিরকম দিচ্ছেন?
এটার প্রাইস দেবো আজকে only eighty two
eighty two thousand টাকা iPhone fourteen plus with box, উইদাউট বক্স.
with box, না উইদাউট বক্স, এটা উইদাউট বক্স।
আচ্ছা, বক্সটার সাথে নাই। আসলে ভিউয়ার্স হয় কি, আপনার ইম্পোর্ট করার সময় যখন ফোনগুলো নিয়ে আসা হয়, একটা বক্সের জায়গায় দুই থেকে তিনটা ফোন আনা যায়।
এটা কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, আঠারো বার মাত্র চার্জ দেওয়া হয়েছে,
আচ্ছা, hundred percent battery health, অনলি আঠারো বার চার্জ দেয়, একবারে ফুল অথেন্টিক আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
আঠারো বার মাত্র চার্জ দেওয়া হয়েছে, এটা ফুল অথেন্টিক।
ভাইয়া কি দেখাবেন?
তারপর দেখাবো iPhone twelve pro max,
iPhone twelve pro max blue colour,
blue colour, full authentic phone, full authentic.
full authentic phone,
এটা আজকে অনলি সত্তর হাজার একশো আঠাইশ জিবি
একশো আঠাশ জিবি অনলি সত্তর হাজার টাকা iPhone twelve pro max, সাথে চার্জারও দিয়ে দিবেন সত্তর হাজার টাকায়।
with চার্জারও আছে সাথে, সাথে চার্জারও আছে ভাইয়া।
বলেন কি ভাই, এত কম প্রাইস। আচ্ছা, তারপর আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবিও আছে।
তারপর দেখাবো আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি চৌষট্টি জিবি, চৌষট্টি জিবিও আছে
একশো আঠাশের প্রাইস কত, চৌষট্টির প্রাইস কত?
ভাই। একশো আঠাশ জিবি এটা উইদাউট বক্স যেহেতু সেক্ষেত্রে একশো আঠাশ জিবি উনচল্লিশ আর চৌষট্টি জিবি দেবো অনলি সাতত্রিশ হাজার টাকা।
চৌষট্টি জিবি অনলি সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার পাঁচশো।
আর পাঁচশো টাকা কমাই দেবো জান, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এর সাথে চার্জার দিব।
এটার সঙ্গে চার্জার দিচ্ছেন? ওকে ভাই, একেবারে একদম অফার একটা প্রাইস দিচ্ছেন আপনারা, দেখা যায় দুর্দান্ত একটা অফার প্রাইস। আচ্ছা দেখান iPhone twelve mini, without বক্সও আছে, উইথ বক্সও আছে।
এরপর দেখো ভাই twelve mini with box and without box
প্রাইস কিরকম দিচ্ছেন ভাইয়া?
দুইটাই আছে। চৌষট্টি জিবি উইথ বক্স দেবো উনচল্লিশ হাজার টাকা,
উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকা iPhone twelve mini with box.
R without box দেবো আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা iPhone twelve mini without box, কিন্তু ফোনগুলো একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আপনি এখানে থেকে চাইলে নিতে পারেন।
উইদাউট বক্স। আর একশো আঠাশ জিবি টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি দেবো এটা উনচল্লিশ হাজার টাকা।
একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার টাকা। তো প্রাইসগুলো একদম রিজনেবল। যারা চান আইফোন ইউজ করতে, একদম হ্যান্ডির ভিতরে একটা আইফোন ইউজ করবেন, তারা এই মডেলটা দেখতে পারেন।
তারপর দেখো iPhone X R without box, যেটা বলছিলাম সাতাশ হাজার টাকা অনলি।
তো ভাই পরে দেখান। আচ্ছা, এটা কি স্কাই ব্লু কালার? এগুলো কি কালার অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
হ্যাঁ, স্কাই ব্লু কালার অ্যাভেলেবেল আছে ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল।
তারপর দেখো iPhone eight plus gold colour, এটা দিব অনলি ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা, only বাইশ হাজার পাঁচশো টাকা iPhone eight plus।
তারপর ভাইয়া iPhone eight plus gold colour, প্রাইসটা কত দিচ্ছেন? অনলি বাইশ হাজার পাঁচশো টাকা iPhone eight plus, iPhone eight plus এটার সঙ্গে চার্জার গিফট করে দিচ্ছেন।
এটা এর সাথে চার্জার আছে, এর সাথে চার্জার দিব ভাইয়া।
তো ভাইয়া দেশের বাইরে থেকে যারা কুরিয়ার করে নিতে চায় তাদের জন্য কিভাবে দিচ্ছেন আপনারা?
যারা আমাদের ঢাকার বাইরে নেবে তাদের জন্য তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা যে কোনো একটা নাম্বারে কল দেবে, কল দেওয়ার পর আমরা তাদের সাথে যোগাযোগ করে আপনার ফোনের কন্ডিশন দেখাবো। তারপর আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করার পর আপনার ফোনটা আমরা কুরিয়ারে দিয়ে দিব।
ওকে ভাই, অনেক ভালো একটা সুবিধা। আর যারা কুরিয়ার করে নিতে যাচ্ছে তাদেরকে দেখানোর ব্যবস্থাটা কি রয়েছে ভাই? আপনারা কি হোয়াটসঅ্যাপে দেখাই দিবেন?
তারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারে, তারা হোয়াটসঅ্যাপে কল দেওয়ার পর আমরা ভিডিও কল যা যা কন্ডিশন শেষ মাধ্যমে হ্যাঁ কন্ডিশনে পাঠিয়ে দিব, তারা ওখান থেকে চেক করে নেবে।
আর ওইখান থেকে কি চেক করে নেওয়ার সুবিধাটা রয়েছে?
যদি যে প্রোডাক্ট ঠিক না থাকে তারা টাকা দিবে না, সমস্যা নেই।
ওইখান থেকেও চেক করে নিতে পারবে। আর ভাই আপনার ওকে পছন্দ না হলে নেওয়া দরকার নেই।
হ্যাঁ ভাইয়া,
আর আপনাদের এখানে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো Jamuna future, Dhaka Jamuna future park, level four, block D, চোদ্দোর এ, Apple Bazar.
হ্যাঁ, চোদ্দ রে Apple Bazar. Apple Bazar আপনাদের মনে হয় আরেকটা শপ আছে, মোবাইল বাজার,
Apple বাজার, হ্যাঁ মোবাইল বাজার, ওটা A block zero zero three A, mobile Bazar.
zero zero three A mobile Bazar. Okay ভাইয়া, তো আজকে যারা সাবস্ক্রাইবার রয়েছে আমাদের তাদের জন্য একটা অফার দিয়ে দেন ভাই।
Okay ভাইয়া। ভাইয়া যারা আমাদের চ্যানেলটা subscribe and share and like comment করবে তাদের জন্য থাকবে ইয়ারবাডস ফ্রি, ইয়ারবাডস ফ্রি দিয়ে দিব তাদের জন্য।
ইয়ারবাডস ফ্রি দিয়ে দিবেন তাদের জন্য। আচ্ছা, তাদেরকে যে ইয়ারবাডসটা দিবেন ওইটার বদলে কি আপনারা চার্জারটা রেখে দিবেন নাকি?
না না না, যারা আসবে, যারা আমাদের ফোন নিতে আসবে তাদের জন্য ইয়ারবাডস ফ্রি থাকবে।
আচ্ছা, যারা চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য আপনি ইয়ারবাডসও ফ্রি দিয়ে দিবেন, আর চার্জার থাকছে নাকি প্রত্যেকটা ফোনের সঙ্গে চার্জার ফ্রি?
গত ভিডিওতে আমি ইয়ারবাডস ফ্রি দিয়েছিলাম। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই থাকতে হবে, না হলে দিব না।
ওকে ভাই, আপনারা দেখে তারপর একটা ইয়ারবাডস ফ্রি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ ভাইয়া অবশ্যই।
ওকে ভাইয়া, তো আজকের আজকে পর্যন্ত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।